মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
নবগ্রামের আয়রা গ্রামে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী যুবক। Nabagram থানার পুলিশ ঘটনাস্থল থেকে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায়।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
আচমকায় পরিবারে নেমে এলো শোকের ছায়া। রাতে সপরিবারে খাবার খেলেও পরের দিনই ঘটল অঘটন। নবগ্রামের আয়রা গ্রামে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলেন এক যুবক। মৃতের নাম রাজ্য মণ্ডল। বাড়িতে আত্মঘাতী হয় সে। Nabagram থানার পুলিশ ঘটনাস্থল থেকে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। কী কারণে আত্মহত্যার পথ বেছে নিল ওই যুবক বুঝে উঠতে পারছেন না পরিবার।
একটা এর আগে আর একটা বড় জামাই মারা গেছে। ওই যখনই ওই জামাই মারা যায় তখনই ওর মাথায় টেনশন হয়ে যায়। টেনশনে এরকম আগে থেকেই টেনশনে ভুগছিল।